আবার চলে এলাম আমি আজকে, জানো মানে সকাল সাড়ে আটটায় উঠতে আমার লেট হয়ে গেছে, তার জন্য সকাল সাড়ে আটটায় উঠেছি। আমার বোন এসেছিলো, সে এসে আমাকে উঠিয়েছে, না হলে আজকে আমি উঠতেই পারতাম না ও না উঠালে। আর সব থালি বাসন মাজামুজি ওগুলোতে কিছুই আমি দেখাতে পারিনি তোমাদেরকে। আর পাশে মানে মাছ এসেছিলো, মাছ নিয়েছি, রুই মাছ, এই যে রুই মাছ। তো তোমার দাদা খায় না, তোমার দাদা যেহেতু খায় না, আবার ও দেখলে বলবে, চিল্লাবে, ক্যাঁ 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 করবে, তো বলবে কি ছোটো মাছ কিসের জন্য লাউনি, তো আমি পাবো তাহলে তো নিবো, পাইনি তার জন্য আমি নিইনি। কিন্তু ওকেও তো বাজার যেতে হবে, ও যদি খায় ও বাজার থেকে ওকে নিয়ে আসতে হবে। তো এটা আমি বাড়িতে সবজি এসেছিলো বাইরে, কিন্তু ও সবজিও আমি নিতে পারিনি, লেট করে উঠেছি বলে। সকলে এসেছিলো, ওরা চলে গেছে। তো এখন এই মাছটা কী দিয়ে রান্না করব এটা ভাবছি আমি। তো এখানে ভাত চাপিয়ে দিয়েছি, এখানে ভাত চাপিয়ে দিয়েছি। আর এটা রান্না করব আমি মাছটা এই আচার দিয়ে রান্না করব, তার জন্য এই যে আচারের বয়ম, এটা দেখতেই পাচ্ছ, আচার নিয়ে নিব। আচার দিয়ে কটা আলু কটা আলু বাইর করব, আলু দিয়ে মানে রান্না করব আচারটা। এই যে কয়টা আলু গালো নিয়ে নিই, দু চারটা, বেশি না, হালকা করে রান্না করব। তো রান্নার জন্য আলু নিয়ে নিয়েছি। আচার আলু দিয়ে কেমন রুই মাছটা লাগে সেটা কমেন্টে জানাবে। আর তোমার দাদা ভাই তো আজকে চেঁচাবে, আজকে অনেকটা চেঁচাবে, বলবে কি কিসের জন্য আবার রুই মাছ নিয়েছো। মানে যখনই আমি রুই মাছটা নিই তখনই তোমার দাদা খুব চেঁচায়, খুব মানে তখন যুদ্ধ শুরু হয়ে যায় আমাদের মধ্যে। তো আজকে দেখছি ও কীভাবে যুদ্ধটা করছে, হ্যাঁ কীভাবে যুদ্ধটা করছে তোমরা দেখো। আর ওর জন্য অন্য তরকারি আমি করব, হ্যাঁ ওর জন্যে লাল পুঙ্কা শাক আছে, তারপরে আবার ডিম আমাকে একটা ই করে দিয়ে দিব। তো চলো মাছটা ভেজে দেখাই কীভাবে ভাজি। এই দেখো আবার চলে এসছি। বলবা কি তোমরা ভাববা কি মাছ এ কটা কিসের জন্য। এখানে আমার পাঁচ মেয়ের, মানে চার মেয়ের, আমার, আর এটা একটা তোমার দাদাকে দিব, খাই না খাই সেটা ওর ব্যাপার, মানে ওকে দিব রান্না করে, ও না খাবে সেটা ওর ব্যাপার, মানে আমাকে তো দিতে হবে। তখন বলতে না পারে কি ছেড়ে আবার খেয়ে নিয়েছে, আমাকে দেয়নি।
ये बड़ी अच्छी बात कही।
দিব। আর মাছ ভাজার জন্য চাপিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজবো, এখানে তেল ঢেলে দিব, বোতলে তেল নাই, এই যে তেলের জার আছে।
খুব কষ্ট, এই দেখো খুব কষ্ট। মেয়েদের কি কষ্ট না কষ্ট সেটা রান্নাতেই বোঝা যায়। আচ্ছা তোমরা বলো তো, তোমাদেরকে বড় মাছ ভালো লাগে কি লাগে না? আমাকে কিন্তু ভীষণ ভালো লাগে বড় মাছ, কিন্তু তোমার দাদা কোনোদিনও বড় মাছ খেতে চায় না। ওকে সবসময় ছোটো মাছ খেতে ভালো লাগে। ও আমাকে বলে ছোটো মাছ নিবে। আমি ছোটো মাছ আসবে তাহলে তো নিব। সে বাজারে পাওয়া যায়, বিভিন্ন রঙের মাছ পাওয়া যায় বাজারে, ওখান থেকেই নিতে হয়। আর আমি যা পেয়েছি তাই নিয়েছি, আর তাই রান্না করবো আমি। রুই মাছ, এই দেখো কি সুন্দর, এই দেখো রুই মাছ নিয়েছি, রুই মাছ নিয়ে নিয়েছি। এখানে এবার ছেড়ে দেবো ঝুম করে, ঝুম ঝুম। এই তিন পিসি শাক। এখানে ভাত হচ্ছে, ভাত লাগিয়ে দিয়েছি। এই দেখো
রান্না হয়ে গেছে?
রান্না হয়ে গেছে।
গোসল টোসল করে নিয়েছো তো নাকি?
এই তো গোসল করে এখনই এলাম ওপরে থালা বাসন দিতে।
কি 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 রান্না করেছো দেখি আজকে,
রান্না কি হয়েছে?
দেখাও দেখি রান্না কি করেছো আজকে।
কচু ভাজা,
কচু ভাজা আর
আর এখানে রুই মাছ আচার আলু দিয়ে,
রুই মাছটা। রুই মাছটা আমি খাই না, তোমাকে তো প্রথমেই বলেছি আমি।
আর এখানে আছে ভাত। তুমি খাও না, তোমার জন্য কচু, এই তো কচু আছে তো, কচু ভাজা আছে, আবার কালকা লাল পুঙ্কা শাক আছে, ওগুলো খাবে।
আমি কিন্তু রুই মাছ তোমাকে মারণ করেছিলাম আগে কি আমি রুই মাছ খাবো না, ঠিক আছে?
আমি তোমার জন্য আমরা খেতে পাবো না নাকি?
না, তুমিও খাও, কোনো ব্যাপার নাই, কিন্তু হ্যাঁ তোমরা খাও, কোনো ব্যাপার নাই, কিন্তু আমি খাবো না, তোমাকে বলে দিয়েছি আগে।
তোমার জন্য আমরা খেতে পাবো না?
ঠিক আছে তো?
না খাবে কচু দিয়ে খাবে।
আমি কচুতে খেয়ে নেবো।
হ্যাঁ, না খাবে কচু দিয়ে চুপচাপ।
হ্যাঁ, কালকার কালকার তো শাক ছিল।
কালকা লাল পুঙ্কা শাক আছে, ওটা ওটা দিব, ওটা দিয়ে খেয়ে নিবে।
হুম, তো ওইটা ওটা দিয়ে ভাত দিয়ে দেবো, ঠিক আছে। ঠিক আছে।
হ্যাঁ, ওদের জন্য আমরাও জিভে তালা মেরে রাখবো ওর জন্য।
হুম, ঠিক আছে, কোনো ব্যাপার নাই। এটা দিয়ে তুমি এখন ই করো, খাওয়া দাওয়া শুরু করে দাও এখন, ঠিক আছে?
চলো।
এত সুন্দর মাছ রান্না, এত সুন্দর মাছ রান্না খেতে চাইছে না, এত সুন্দর মাছ রান্না।
হুম, আমি খাই না তো, আমি খাই না তো কেন আমি খাবো বলো, তুমি বলো।
ঠিক আছে, এনে দিবে কাল ভোর ছটায় উঠবে, দিয়ে আমাকে বাজার করে এনে দিবে।
ঠিক আছে, ছটার সময় না, ভোর চারটার সময় উঠে চলে যাবো আমি বাজার।
হ্যাঁ, সে এইটুকু হোক, এইটুকু হোক, এইটুকু হোক, এইটুকু হোক, যতটুকু মাছ এনে এনে দিবে আমি বেছে আমি রান্না করে দিব তোমাকে।
হুম, ঠিক আছে,
হ্যাঁ, তুমি এনে দিবে, আমি রান্না করতে পারবো।
আমি ভোর চারটার সময় উঠে যাবো, তো তোমার জন্য বাজার করে নিয়ে আসবো আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, ভোর চারটায় যাবে, ফজরের সময় উঠবে।
হুম,
ফজরের কটায় হয় জানে?
হ্যাঁ, সাড়ে তিনটার সময়।
ফজরের সময় উঠবে। হ্যাঁ, ফজরের সময় উঠবে।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, যা করার করো, তাড়াতাড়ি চলো, অনেক বাজছে, আড়াইটা বাজে গেল এখন, অনেক অনেক দেরি হয়ে গেল।
আমার কাজ তো একটা না, অনেকটা কাজ। এই যে থালা বাসন সব এতটা ধরা ছিল, সব থালা বাসন মাজলাম রান্না করে, আবার গোসল করলাম, আবার ভিজিয়ে রেখেছিলাম ওগুলাকে খেঁচে এলাম।
তো মাসতে তো হবে, তোমার তো কাজ তোমার করতেই হবে। হুম, সে
আমার একটা কাজ আছে, আর হাত তো দশটা না, একটু তো হয়ে যাবে।
দুর্গার মতন হাত করো দশটা, চারটা মেয়ে দিয়েছি তোমাকে, চারটা মেয়ের সঙ্গে হাত গেলা কাজ করো সবকে নিয়ে।
মেয়ে গেলা হোক করার মতন, ওরা তখন ঠিক করে নেবে। আর একদিন তো করবে শ্বশুর বাড়িতে।
তো আড়াইটা বেজে গেল, এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ঠিক আছে, তো চলো দেখি খাওয়া দাওয়া হবে এখন। আজকের মতন এখানে রাখছি, ঠিক আছে, আবার কালকে দেখা হবে তোমার সাথে।
Tata, bye.